ধানমন্ডি লেক রাজধানী ঢাকার নাগরিক কোলাহলের ভেতরে অবস্থিত ধানমন্ডি লেক যেন এক মুঠো প্রকৃতির স্পন্দন। ধানমন্ডি এলাকায় অবস্থান বলেই লেকটি ধানমন্ডি লেক নামে পরিচিত হয়ে উঠেছে। সবুজ গাছ আর জলের অপূর্ব মিতালি ধানমন্ডি লেককে সব বয়সী মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছে। তাই তো প্রিয়জনকে নিয়ে হোক কিংবা প্রাণবন্ত আড্ডার বিকেল, ধানমন্ডি লেক মুখর থাকে দর্শনার্থীদের সরব পদচারণায়। ধানমন্ডি লেকের চারপাশে উদ্যানে আছে বিভিন্ন প্রজাতির গাছপালা, হাঁটার রাস্তা, ব্যায়ামের স্থান, বসার বেঞ্চ, রেস্টুরেন্ট এবং ফাস্টফুড শপ। আর অর্থের বিনিময়ে লেকে মাছ ধরা এবং বোটে চড়ে ঘুরে বেড়ানো যায়। এছাড়াও এখানে আছে বিনোদন সাংস্কৃতিক কেন্দ্র খ্যাত রবীন্দ্র সরোবর। এই রবীন্দ্র সরোবরে বিভিন্ন দিবস ও উৎসবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্টের আয়োজন করা হয়ে থাকে। তাছাড়া ধানমন্ডি লেকের পাশেই রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসস্থান। আয়তনের বিশালতা এবং সামাজিক রাজনৈতিক কারণে এই লেকের বিভিন্ন অংশে রয়েছে আলাদা আলাদা নাম, যেমন মেডিনোভা চত্বর, জিয়া চত্বর, জাহাজবাড়ি পয়েন্ট, শুটিং পয়েন্ট, দ্বীপ চত্বর, ব্যাচেলর পয়েন্ট, লেক পার, গোল চত্বর, বঙ্গবন্ধু চত্বর, বটতলা ইত্যাদি। আর ধানমন্ডি লেকে প্রবেশ করতে কোনো প্রকার অর্থ বা ফি প্রদান করতে হয় না।
তবে এই লেকে ভোর পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত দর্শনার্থীরা অবস্থান করতে পারে। ধানমন্ডি লেকের সংক্ষিপ্ত ইতিহাস। পরিকল্পিত আবাসন ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে পরিকল্পনার অংশ হিসাবে উনিশশো ছাপ্পান্ন সালে ধানমন্ডি লেকের সৃষ্টি। দুইশো চল্লিশ দশমিক চুয়াত্তর হেক্টর এলাকা জুড়ে গড়ে ওঠা ধানমন্ডি আবাসিক এলাকার প্রায় ষোলো শতাংশ পর্যন্ত ছড়িয়ে রয়েছে এই ধানমন্ডি লেক। প্রায় তিন কিলোমিটার ধানমন্ডি লেকটি দুই নম্বর সড়ক থেকে শুরু করে ধানমন্ডি সাতাশ নম্বর সড়ক পর্যন্ত বিস্তৃত। ধানমন্ডি লেক কিভাবে যাবেন? রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে ধানমন্ডি এলাকায় এসে রিক্সা ভাড়া নিয়ে সহজেই ধানমন্ডি লেক চলে যেতে পারবেন। খাবেন কোথায়? ধানমন্ডি লেক ঘিরেই আছে নানা বাহারি খাবারের দোকান। বেশ কিছু রেস্টুরেন্ট আছে, সেই সাথে আছে ফুড কোর্ট ও টং দোকান। মজাদার অনেক খাবারই পাবেন এই ফুড কোর্টগুলোতে।